খেলা অইবু, দেহা অইবু, অইবু সেলফি।
মডেলিং থেকে অভিনয় আর গ্ল্যামার জগৎ থেকে স্পোর্টস ব্রডকাস্টিং, সকল দুনিয়ায় অনায়াস বিচরণ তার। আবার 2023 সালের গ্লোবাল টি-20 কানাডা টুর্নামেন্টে ব্যাপকভাবে সকলের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তিনি। ঠিকই ধরেছেন, কথা হচ্ছে বহুমুখী প্রতিভার অধিকারিণী ইয়েশা সাগরের। কিন্তু কে এই রহস্যময়ী নারী? জেনে নেওয়া যাক তার পরিচয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলে এই কানাডিয়ান মডেল ইয়েশা সাগরকে এবছর হোস্ট হিসেবে নিয়েছে চিটাগাং কিংস। খেলার মাঠের উন্মাদনা বাড়ানোর কাজটি ভালো মতোই করছেন তিনি।
Last match you perform, what happening?
<laughs> That's very funny. That's very funny. That's very good questions.
14 December জন্ম ইয়েশা সাগরের। বহুমুখী প্রতিভার অধিকারিণী এই কন্যা এখন কানাডার বাসিন্দা। একাধিক ক্ষেত্রে তার বিবাদ বিচরণ। খ্যাতনামা মডেল তিনি। শুধু তাই নয়, তিনি জনপ্রিয় অভিনেত্রীও বটে। এমনকি ফিটনেসের প্রতিও তার আগ্রহ প্রবল। বর্তমানে অবশ্য আরও একটি ভূমিকায় নিজেকে প্রমাণ করেছেন তিনি। এখন ক্রিকেট প্রেজেন্টার হিসেবেই কাজ করছেন ইয়াশা।
Winning the toss, our captain decided to bat first with debutant
আদতে ভারতের পাঞ্জাবের মেয়ে ইয়েশা সাগর। সেখানেই তিনি স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন। তবে উচ্চশিক্ষার জন্য 2015 সালের ডিসেম্বরে তিনি পাড়ি জমিয়েছিলেন কানাডায়। ইয়েশা সাগরের আকর্ষণীয় সৌন্দর্য এবং উপস্থিতি সকলকে মুগ্ধ করে দিয়েছে। আসলে ম্যাচের আগে এবং পরের সেগমেন্টে তিনি খেলোয়াড়দের সাক্ষাৎকার নিয়ে থাকেন। তবে গ্লোবাল টি-20 কানাডা টুর্নামেন্ট থেকেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চর্চার শিরোনামে উঠে এসেছিলেন ইয়াশা। মডেলিং দুনিয়া থেকে সটান স্পোর্টস প্রেজেন্টিং জগতে সুন্দরী এই কন্যার সফর ভক্তদের মুগ্ধ করেছে। আসলে স্পোর্টস প্রেজেন্টার হওয়ার আগে ইয়াশা কানাডায় মডেলিং এবং অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। এরপরই আচমকাই স্পোর্টস পডকাস্টিংয়ের দুনিয়ায় পা রেখেছিলেন তিনি, যা বারবার তার বহুমুখী প্রতিভার প্রমাণ করে দিয়েছে। এখানেই শেষ নয়, এ কন্যা আবার ফিটনেস ফ্রিকও বটে, কারণ ফিটনেস ইন্ডাস্ট্রির গুরুত্বপূর্ণ মুখ তিনি। প্রচুর মানুষকে প্রতিনিয়ত অনুপ্রেরণা জাগিয়ে চলেছেন। এর পাশাপাশি ম্যাগনাম নিউট্রাসিউটিক্যালস এবং প্রিসিশন নিউট্রিশনের মতো বিখ্যাত ব্র্যান্ডের সঙ্গে সফলভাবে পার্টনারশিপেও কাজ করছেন তিনি। স্ট্র্যাটেজিক ব্র্যান্ড প্রমোশন এবং নিজের সোশ্যাল মিডিয়া কন্টেন্টের মাধ্যমে ইয়াশা নিজের ভক্তদের সঙ্গেও সংযোগ গড়ে তুলেছিলেন।
শুধু কি তাই, ইয়াশার ফ্যাশন সেন্সও দুর্ধর্ষ। তার বাছাই করা আউটফিটও একেবারে দেখার মতো। কখনো পরিশীলতা ক্লাস ম্যাক্সি ড্রেস, তো কখনো বা চোখ ধাঁধানো বিকিনিতে ধরা দেন তিনি। বলাই বাহুল্য যে ইয়াশার স্টাইল বরাবরই ভক্তদের মুগ্ধ করে। একাধিক মিউজিক ভিডিওতেও কাজ করতে দেখা গিয়েছে তাকে। এমনকি পরমেশ ভার্মা, গুর সিধু, আর্শ বেনিপাল, গিপ্পি গ্রেওয়াল, কুলবীর জিঞ্জর এবং প্রেম ধিলোর মতো বিখ্যাত শিল্পীদের সঙ্গেও কাজ করেছেন। বিশেষ করে পাঞ্জাবি মিউজিক ভিডিওতেও ইয়াশার উপস্থিতি তাকে আরও খ্যাতি এনে দিয়েছে। ইয়েশা সাগরের উল্লেখযোগ্য পারফরমেন্সের মধ্যে অন্যতম হল পারমিশ ভাষার চিররি উরকা উর মিউজিক ভিডিও। ইউটিউবে ইতিমধ্যেই ওই ভিডিও প্রায় 50 মিলিয়ন ভিউ পার করে গিয়েছে। ইয়াশা সাগরকে আপনার কেমন লাগে কমেন্ট করে যাবেন অবশ্যই।